এই আজব দুনিয়াতে প্রতিটা মানুষ নিজেদের হার্টগুলোকে কুকুরের মতো লালন পালন করে, কিন্তু যখন এই মেয়েটা রাতের বেলা তার হার্টটাকে ঘোরাচ্ছিল, তখন সে রেস্টুরেন্টে তাকালে দেখতে পায় তার বয়ফ্রেন্ড অন্য একটা মেয়ের সাথে বসে আছে, যা দেখার পর সে অনেক অবাক হয়ে যায়। এরপর ভাবতে শুরু করে চুপচাপ এখান থেকে চলে গেলেই ভালো হবে, কিন্তু তার হার্ট তাকে জোর করে টেনে টেনে সেই রেস্টুরেন্টের ভেতরে নিয়ে যায়। তখন তার বয়ফ্রেন্ড তাকে দেখার পর তাকে ভালো মতো বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার কথা শুনে মেয়েটা অনেক রেগে জুসের গ্লাস উঠিয়ে সবগুলো জুস তার গায়ের উপরে ঢেলে দেয়। এরপর সে অনেক রেগে রেস্টুরেন্ট থেকে বাইরে চলে যায়। ঠিক তখনই হঠাৎ করে তার বুকে প্রচন্ড ব্যথা হতে শুরু করে, যার কারণে তার হার্ট অজ্ঞান হয়ে যায়। এই জন্য সে অনেক ভয় পেয়ে তার হার্টকে হসপিটালে নিয়ে চলে যায়। কিন্তু পরের দিন সে যখন কফি খাচ্ছিল, তখনই হঠাৎ করে সে অনেক হ্যান্ডসাম একজন বাইকারকে দেখতে পায়, যা দেখার পর মেয়েটার হার্ট সেই বাইকারের পেছনে দৌড়াতে শুরু করে দেয়। তখন মেয়েটা তার হার্টটাকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু তার হার্টটা তাকে ছেড়ে সেই হ্যান্ডসাম বাইকারের সাথে চলে যায়। পরে মেয়েটার হার্টের সাথে কি হবে তা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখে দিন। এই চাচা চাচি মরে গিয়েছিল, কিন্তু তারা জীবিত থাকা অবস্থায় অনেকগুলো ইঁদুরকে নিজের বাচ্চার মতো লালন পালন করেছিল। এজন্য সেই ইঁদুরগুলো তারা মরে যাওয়ার পর তাদেরকে জীবন্ত মনে করে সবসময় তাদের সামনে নাচানাচি করত, এমনকি তাদের জুতো এবং তাদের কাপড়গুলোকে সবসময় ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতো। এমনকি তারা সেই বৃদ্ধ চাচা এবং চাচিকে খুশি করার জন্য গানও বাজাতো, কারণ ইঁদুরগুলো মনে করতো চাচা চাচি আজীবন তাদের সাথেই থাকবে। কিন্তু তখন এই খবরটা চাচা চাচির লোভী ছেলেও জেনে যায়। সে পেপারে দেখতে পায় তার বাবা মা মরে গেছে। এই জন্য সে জলদি করে রেডি হয়ে তার ভাগের সম্পত্তি নেওয়ার জন্য চলে যায়। কিন্তু সেখানে যাওয়ার পর সে জানতে পায় তার বাবা মা সব সম্পত্তিগুলো ইঁদুরদের নামে করে গিয়েছে। যা শোনার পর সেই লোভী ছেলে অনেক রেগে সেই ইঁদুরগুলোকে মারার জন্য আক্রমণ করে দেয়, যার কারণে পুলিশেরা তাকে ধরে জেলখানায় বন্দি করে দেয়। কিন্তু লোভী লোকটা ইঁদুরদের কাছ থেকে নিজের সম্পত্তি উদ্ধার করার জন্য জেলখানার জানলা কেটে জেল থেকে পালিয়ে যায়। এরপর সোজা সেই ইঁদুরগুলোকে মেরে ফেলার জন্য চলে যায়, কিন্তু সে দেখতে পায় ইঁদুরগুলো তো অনেক আরাম করে ঘুমাচ্ছে। এরপর সেই ইঁদুরগুলোর সাথে যা করলো তা দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখে দিন।